বাংলাদেশকে হারাতে আফগান কোচ জোনাথন ট্রটের ইশারা নির্দেশনা মেনে সাথে সাথেই যেন এক নাটক মঞ্চস্থ করলেন অলরাউন্ডার gulbadin naib. ইনিংসের ১২তম ওভারের চতুর্থ বল শেষ, ঠিক সেই সময় আবারও ম্যাচে হানা দিতে থাকে বৃষ্টি। এমন অবস্থা দেখে সাথে সাথে মাঠের ভেতর কোন এক আফগান প্লেয়ারকে লক্ষ্য করে জোনাথন ট্রট ইশারা দিয়ে বলেন খেলা স্লো ডাউন করতে। তিনি ইশারা করে দেখান বৃষ্টির দিকেও। আফগান প্লেয়ারদের বলেন খেলার গতি কমিয়ে আনতে যেন আর একটাও বল না করা হয়। নির্দেশনা ছিল অনেকটা এমনই, কেননা তখনও বৃষ্টি আইনে পার স্কোরের চেয়ে ২ রানে পিছিয়ে ছিল বাংলাদেশ। অর্থাৎ বৃষ্টির কারণে আর যদি একটাও বল না হয় তাহলে টাইগাররা হেরে যাবে। কিন্তু তখনও আম্পায়াররা খেলা চালানোর নির্দেশনা দিয়েছেন। তাই নূর আহমেদ আসছিলেন ওভারের পঞ্চম বলটা করতে, সেখানেই অবতীর্ণ হয় গুলবাদিনের তথাকথিত ইনজুরি। বোলার রান আপ শুরু করার পর হঠাৎ করেই তাকে থামিয়ে পায়ে হাত দিয়ে শুয়ে পড়েন গুলবাদিন, যেন বোঝাতে চাইছেন তার হ্যামস্ট্রিংয়ে টান লেগেছে। এমন অবস্থায় খেলা বন্ধ রাখতে বাধ্য হন আম্পায়াররাও। পরে বৃষ্টি ভারী হতে থাকলে গুলবাদিন অন্য দুই সতীর্থের কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়েন। গুলবাদিনের ওই কাণ্ড যে অভিনয় হতে পারে এমনটা হয়তো বুঝতে পেরেছিলেন সে সময় মাঠে থাকা বাংলাদেশের ব্যাটার লিটন দাস। তিনি গুলবাদিনকে নকল করে মোহাম্মদ নবীর সাথে মজাও করতে থাকেন। অন্যদিকে মাঠ ছাড়ার সময় যে গুলবাদিনকে দেখে মনে হচ্ছিল সোজা হয়ে দাঁড়ানোর মতো অবস্থা তার নেই, তিনি খেলা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আবার মাঠে নেমেছেন। খানিক পরেই আবার বোলিংও করেছেন, নিয়েছেন উইকেটও। তাতে ইনজুরির ওই ঘটনা যে শুধুমাত্র অভিনয় করে খেলার গতি কমাতে চেয়েছেন, খেলা বন্ধ রাখতে চেয়েছেন আর বাংলাদেশকে হারাতে চেয়েছেন গুলবাদিন, সেই সন্দেহই আরও ঘনীভূত হয়েছে। Jayanta Bindu, Cricfrenzy.